দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা এই ভিডিওটি দেখছেন, তার অর্থ এই যে আপনার ভালোবাসার ব্যক্তি আপনার সাথে এখন আর সম্পর্ক রাখতে চাচ্ছে না, কিংবা তার পরিবারের লোকজন আপনার সাথে তাকে বিয়ে দিতে চাচ্ছে না। এমন অবস্থা আপনি ইউটিউব দেখে অনেক আমল করেছেন, কিন্তু কোনো আমলে কাজ হচ্ছে না। আপনি আজকে আমার এই আমলটি দেখেন এবং সম্পূর্ণ ভিডিওটি শেষ করলে আশা করি আপনি একটা ভিডিওর মাধ্যমে আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বশ করতে পারবেন এবং তার পরিবারের বাকি সবাইকেও বশ করতে পারবেন। দর্শক, আমলটি শুরু করার আগে শুধু একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর কমেন্টে লিখে দিবেন অনুমতি চাই, তাহলে আমি আপনাদেরকে আমলটি করার অনুমতি দিয়ে দেব। দর্শক, আমলটি করার আগে আপনাকে দুটি বিষয় সম্পর্কে জানতে হবে। তার মধ্যে প্রথম বিষয়টি হচ্ছে, আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে যদি আপনি ইতিপূর্বেই শারীরিক সম্পর্ক করেন কিংবা ভিডিও কলে অশ্লীল বা খারাপ কাজ করেন বা অশ্লীল ছবি আদান প্রদান করেন, তাহলে কিন্তু কোনো আমলে কাজ হবে না। আবার বলছি, এই আমল কেন, কোনো আমলেই কোনো কাজ হবে না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার ভালোবাসার ব্যক্তিটি কিংবা তার পরিবারের উপর অন্য কোনো পুরুষ কিংবা অন্য কোনো মহিলা যদি আগে থেকেই বশীকরণ করে থাকে বা তাবিজ করে থাকে, তাহলে কিন্তু কোনো আমলে কাজ হবে না। এখন আপনি কি করবেন? এখন আপনাকে অবশ্যই কোনো অভিজ্ঞ হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। যদি এই সমস্যাগুলি হয়ে থাকে, তাহলে আপনি আমাদের স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে ফোন দিবেন। আপনার যদি এই সমস্যাগুলি থাকে, আমরা ইনশাআল্লাহ সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যাদের এই সমস্যাগুলো নেই তারা এই আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক নাম ইয়া বাসিতু। আবার বলছি, ইয়া বাসিতু, এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে 101 বার পাঠ করবেন। তারপর আপনার প্রিয় ব্যক্তিটির চেহারা স্মরণ করে বা তার ছবি থাকলে ছবিতে ফু দিয়ে দিবেন। এভাবে মাত্র একদিন আমলটি করেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন তার পরিবারের লোকজন রাজি হয়ে যাবে। আপনার ভালোবাসার ব্যক্তিটি যে আপনার সাথে এতদিন সম্পর্ক করেছিল, এখন সম্পর্ক রাখতে চাচ্ছে না, সেও আপনাকে বিয়ে করার জন্য রাজি হয়ে যাবে।